আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কাছে ছোট লেখা কম দেখেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম ফাইবার ফ্রেমে বাইফোকাল ব্লু কাট রিডিং গ্লাস, যে চশমাটি দিয়ে আপনি কাছে এবং দূরে উভয়টিই দেখতে পাবেন। যারা চশমা কিনছেন আর খুব দ্রুত ভেঙে যাচ্ছে তাদের জন্য হচ্ছে এই ফাইবার ফ্রেমটি। এই ফ্রেমটি থেকে গ্লাসটি খুলে যদি আপনি বডিটি মোচড় দেন সেই ক্ষেত্রে এই ফ্রেমটি ভাঙবে না। এই চশমাটির উপরে যদি আপনি বসে পড়েন, হাত থেকে নিচে পড়ে যায়, সেই ক্ষেত্রে ওই চশমাটি ভাঙার কোনো সম্ভাবনা নেই। এই চশমাটি, একটি চশমা আপনি অনায়াসে 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন যে একটি চশমা দীর্ঘদিন যেন ব্যবহার করা যায়, তারা চাইলে এই ফাইবার ফ্রেমে ব্লু কাট রিডিং গ্লাসটি নিতে পারেন, যেটা দিয়ে আপনি দীর্ঘ সময় মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে কাজ করলেও স্ক্রিনের ক্ষতিকর আলো আপনার চোখে লাগবে না। এই প্রতিটি চশমার সাথে আমরা আপনাদেরকে একটি করে টেস্টিং কিট দিয়ে দিব, যেটা দিয়ে আপনারা নিজেরাই পরীক্ষা করতে পারবেন যে আমরা আপনাদেরকে অরিজিনাল ব্লু কাট গ্লাসটি দিয়েছি কিনা। এই টেস্টিং পেপারটির উপরে যখন আমি টেস্টিং লাইটটি দিয়ে আলো দিচ্ছি, তখন দেখেন যে টেস্টিং পেপারটি কালো হয়ে যাচ্ছে। তো এইটা যখন আমি গ্লাসের উপর থেকে দিচ্ছি তখন দেখেন কোনো পরিবর্তন আসতেছে না। তো আপনার গ্লাসটা, আমাদের ব্লু কাট লেন্সটি শতভাগ ব্লু লাইট প্রোটেক্ট করতেছে। তো এই চশমা পরে আপনি দীর্ঘ সময় মোবাইল, কম্পিউটারে কাজ করলেও আপনার স্কিনের ক্ষতিকর আলোটা আপনার চোখে লাগবে না, আপনার চোখ সুরক্ষিত থাকবে। যারা নিতে চাচ্ছেন এখনই আপনার ওয়েবসাইট ভিজিট করুন এবং আপনার সঠিক পাওয়ারটি সিলেক্ট করে আপনার নাম, ফুল ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনার জন্য এই premium blue cut bifocal reading গ্লাসটি নিয়ে নিন। ভালো থাকুন, আপনার চোখের সুরক্ষা নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।